সাত কেজি ওয়াশিং মেশিনটা আমরা চব্বিশ হাজার টাকা করে দিব। হ্যাঁ, আট কেজিটা আমরা এমআরপি প্রাইস আছে একচল্লিশ হাজার নয়শো নব্বই, যেটা এখন আমরা ডিসকাউন্টে করতে পারবো মাত্র তেত্রিশ হাজার টাকায়।
সাত কেজি।
এটা হচ্ছে হায়ার, এটা আট কেজি ভাই, এটা একটু দেখেন, যেটা এখন আমরা ডিসকাউন্ট করে করতে পারবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
আর এই পাশেই আছে নয় কেজি, দশ কেজি, সবই আমাদের প্রত্যেকটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মাত্র নয় কেজি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম মোহাম্মদপুরের Noorjahan রোডের BRAND ELECTRONICS শপে। সো মূলত যারা শীতের মধ্যে একটু রিজনেবল প্রাইসে Whirlpool, sharp, হায়ার এই ধরনের ব্র্যান্ডের ওয়াশিং মেশিনগুলো পারচেস করতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। সো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের মৃদুল ভাই। সো গাইস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকে ভিডিও। আসসালামু আলাইকুম মৃদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনাকে নিয়ে আবার অন স্ক্রিনে BRAND ELECTRONICS শপে।
জি,
সো ভাইয়া, প্রথমে আজকে কোনটা থেকে আসলে আজকে ভিডিওটি স্টার্ট করবো আর কি?
আমাদের কাছে তো অনেকগুলো ব্র্যান্ডই আছে, বাট স্টার্টিংটা হচ্ছে আমরা ওয়ার্লপুল দিয়েই করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ার্লপুল দিয়ে শুরু করব। আসলে অনেকে কিন্তু যে ডিমান্ডেবল যে প্রোডাক্টগুলো থাকে ওয়ার্লপুল, তারপর হচ্ছে হায়ার, হ্যাঁ, sharp, এগুলাই তো।
ওয়ার্লপুলের হচ্ছে সাড়ে সাত কেজি, বাট নর্মালি ভিডিওটা শুরু করার আগে আমি যেটা বলবো সেটা হচ্ছে top load washing machine আর ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনের মধ্যে যেই ডিফারেন্সটা থাকে সেটা হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডের ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনের মধ্যে হট ওয়াশের অপশনটা থাকে, বা টপ লোডে এই অপশনটা থাকে না।
আচ্ছা, okay okay, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমার আইসা কিন্তু নর্মালি কোশ্চেন করে যে ভাই হট ওয়াশারের অপশন আসে কিনা, ঠিক আছে।
রাইট রাইট রাইট।
আপনার sharp বলেন, হায়ার বলেন, আদার যতগুলো ব্র্যান্ড আছে কোনো ব্র্যান্ডই টপ লোডে এই অপশনটা দিচ্ছে না, বা নাই, হিটারটা নাই, পানি গরম হওয়ার ওয়েটা নাই।
হুম, মানে হট ওয়াটারের অপশনটা নাই, ভিতরে আপনার হিটারটা নাই না? আচ্ছা আচ্ছা, ওয়েটা নাই।
বাট একমাত্র ওয়ার্লপুলই হচ্ছে অপশনটা দিচ্ছে টপ লোড ওয়াশিং মেশিনে।
আচ্ছা আচ্ছা, যেটা আমরা দেখতে পাচ্ছি।
এখানে আছে, আপনি একটু দেখেন, এই যে
আচ্ছা, এটার মধ্যে কি সরাসরি আছে না গিজারের অপশন দেওয়া আছে শুধু?
গিজারের অপশন দেওয়া আছে সরাসরি একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে গিজার থেকে
আপনি হ্যাঁ, যখন আপনি অপশনটা চুজ করবেন তখনই গরম পানি হবে, সব সময় হবে না। কিন্তু গরম পানিটা কিন্তু আলাদা গিজারের কোনো লাইন থাকবে না, এটার মধ্যেই হবে, এটার মধ্যেই হবে।
কমে না, এটার মধ্যেই হবে।
আলাদা গিজারের থেকে ওয়াশিং মেশিনে কোনো কানেকশন আসবে না,
ও আচ্ছা, চমৎকার চমৎকার।
ঠিক আছে। আপনি নর্মালি যেটা হয়, আর শুধু যদি সব ওয়াশ, সব কাপড়ে যদি গরম পানি দিয়ে ওয়াশ করে তাহলে যেই কাপড়টা গরম পানিতে ওয়াশ করার প্রয়োজন নাই ওই ফ্যাব্রিকটা নষ্ট হয়ে যাবে।
হুম, নষ্ট হয়ে যাবে, রাইট।
এই জন্য আপনি ঠান্ডা পানি প্লাস গরম পানি দুই রকমের পানি দিয়ে ওয়াশটা করতে পারবেন, এটা তো ওই অপশনটা আছে।
চমৎকার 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 ফিচার,
আর এর বাইরে যেটা আছে সেটা হচ্ছে দেখেন সিক্স সেন্স। এখন সিক্স সেন্সের কাজটা কি?
সিক্স সেন্স। ওকে,
নর্মালি প্রত্যেকটা ওয়াশিং মেশিন এভারেজ ওয়াশ দেয়, কাপড়ের প্রত্যেকটা কোনায় কোনায় ও এভারেজ ওয়াশটা দেয়।
হুম, ওকে,
আমরা যখন মানুষ হাত দিয়ে কাপড়টা ধুই, আমাদের মধ্যে আর মেশিনের মধ্যে তফাৎ হচ্ছে এইটুকু, আমরা চাইলেও কাপড়ের কোনায় কোনায় পৌঁছাইতে পারি না, বাট মেশিন কিন্তু পারে।
হুম হুম, Right right,
washing machine best হচ্ছে এই কারণে, এইটা হচ্ছে আপনার কাপড়ের কোনায় কোনায় গিয়ে ময়লাগুলো পরিষ্কার করে। আর সিক্স সেন্সের কাজ যেটা, সেটা হচ্ছে আমাদের কাপড়ের কিছু স্পেসিফিক জায়গা আছে যেখানে ময়লাটা একটু বেশি হয়।
ওকে
প্রত্যেকটা ওয়াশিং মেশিন যেহেতু এভারেজ ওয়াশ দেয়, সেক্ষেত্রে ওই জায়গাগুলো ঠিকমতো ক্লিন হয় না।
ওকে,
বাট এই সিক্স সেন্সের কাজ হচ্ছে আপনার কাপড়ে যদি কোথাও কোনো জায়গাতে ময়লা বেশি থাকে, ওই জায়গাটা ইন্ডিকেট করে ওইখানে হ্যাভি ওয়াশটা দিবে, ময়লাটা যেন চলে যায়, কোনো দাগ যেন না থাকে।
ও ওকে। তো এটার প্রাইসটা কত আছে ভাইয়া?
এইটাতে হচ্ছে ভালো ধামাকা আছে ভাইয়া। এটা প্রাইস হচ্ছে এমআরপি আছে চল্লিশ হাজার চারশো নব্বই টাকা, যেটা এখন আমরা ডিসকাউন্ট করে করতে পারবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় শিওর।
শিওর?
আর এইখানেই ধামাকা শেষ না ভাই, আরো আছে।
এত কিছু ফিচার সংবলিত না?
জি অবশ্যই আরো আছে। সেটা হচ্ছে যে আমরা সবাই জানি ওয়ার্লপুল হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, খুবই ভালো ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে ফিটিংটাও কিন্তু আমরা ফ্রি দিচ্ছি, একদম ওয়ার্লপুল কোম্পানি থেকেই ফিটিংটা ফ্রি পাচ্ছে।
মানে বাংলাদেশের যেখানেই থাকেন ফিটিংটা ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, অল ওভার বাংলাদেশ যেখানেই থাকুক ফিটিংটা ফ্রি পাচ্ছে। আর মোহাম্মদপুরের মধ্যে হলে আমরা ডেলিভারিটাও ফ্রি করে দিচ্ছি।
ডেলিভারিটাও ফ্রি Mohammadpur এরিয়ার মধ্যে।
ডেলিভারি, হ্যাঁ ডেলিভারিটাও ফ্রি করে দিচ্ছি,
আচ্ছা, আর বাংলাদেশের যেখানেই থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফিটিংসটা ফ্রি, একদমই ফ্রি থাকবে।
ফিটিংটা একদমই ফ্রি থাকবে। হ্যাঁ, আর সেটা হচ্ছে একদম ডিরেক্ট ওয়ার্লপুলের কোম্পানির লোকই করবে।
ওকে ওকে, চমৎকার। জি, তারপর ভাইয়া
তারপরে আমাদের কাছে আট কেজি আছে। হ্যাঁ, আট কেজিটা আমরা এমআরপি প্রাইস আছে একচল্লিশ হাজার নয়শো নব্বই, যেটা এখন আমরা ডিসকাউন্টে করতে পারবো মাত্র তেত্রিশ হাজার টাকায়। ওইটাও সেম আপনার ওয়াট, হ্যাঁ ওইটাও সেম থাকবে।
মাত্র তেত্রিশ হাজার টাকায়। এটা থেকে হট ওয়াটার সিস্টেমটা আছে, মানে ভিতরে বিল্ট ইন হিটার আছে এটার মধ্যে।
হ্যাঁ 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 প্রত্যেকটাতেই।
ও মাই গড, চমৎকার। মানে এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, কারণ হিটারটা থাকলে কি দেখা গেছে ভারী ময়লা জাতীয় যে কাপড়গুলো এগুলো কিন্তু খুব ইজিলি ওয়াশ করা যায়, ভিতর থেকে ময়লাটা পরিষ্কার হয়ে আসে।
জি।
চমৎকার। জি,
আর নর্মালি যেটা আপনার ওয়াশিং মেশিনে আমরা চাইলেও কিন্তু ভিতরে পানি দিতে পারি না, এটা অটোমেটিক আছে। সেক্ষেত্রে ভিতরে গরম পানির অপশন যদি থাকে, যে কাপড়গুলো একটু বেশি ময়লা ওইগুলো আমরা গরম পানি দিয়ে ওয়াশ করতে পারি,
হুম হুম ওয়াশ করতে পারি, রাইট। ওয়াশটা খুব ভালো হয় আর কি।
খুব ভালো হয়। হ্যাঁ, আর এখন চলে আসি আমরা নয় কেজিতে।
জি,
নয় কেজিতে হচ্ছে ধামাকা ধামাকা।
নয় কেজি না?
এক হচ্ছে আপনার সাড়ে নয় কেজি এটা ভাইয়া, ঠিক আছে, যেখানে দেখেন দেওয়া আছে।
আচ্ছা,
এক হচ্ছে হট ওয়াশ আছে, এটাতেও কিন্তু সিক্স সেন্স আছে।
ওকে, সিক্স সেন্স
হ্যাঁ, এইখানে আবার দেখেন এই যে বুম ওয়াশ, হ্যাঁ সাড়ে নয় কেজিতে বুম ওয়াশ আছে।
বোম ওয়াশ। আচ্ছা,
এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রিতে হচ্ছে আপনার এটা ঘুরবে।
থ্রি সিক্সটি ডিগ্রিতে নর্মালি একটু হালকা পাতলা ঘুরে, বাট তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ওয়াশ করবে, ফ্রন্ট লোডিং এর মতো।
জি এটা ঘুরবে, হ্যাঁ ফ্রন্ট লোডিং এর মতো। আর সবচেয়ে বড় কথা যে এখানে দেখেন একটা পিকচার দেওয়া আছে, কাপড়টা হচ্ছে আপনার এরকম রাউন্ডলি ঘুরবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নর্মালি কি হয় ভিতরে কাপড় পেঁচিয়ে যায়, এটা তার ওই প্রবলেমটা হবে না, ঠিক আছে।
হুম, ওকে,
এটা খুবই ভালো। আর এখানে প্রোগ্রামস গুলো দেখেন, প্রোগ্রামস কিন্তু নর্মালি ওয়াশিং মেশিন হচ্ছে নর্মাল যে ওয়াশিং মেশিন গুলো আছে হচ্ছে অনেক বেশি, আর এটার কাপড়ও আপনার ক্লিনিং খুবই ভালো হয়। আর আরেকটা ইস্যু যেটা আছে, আমরা ওয়াশিং মেশিন কেনার আগে ভাবি যে বিদ্যুৎ বিলের যে একটা ইস্যু, বাট আমি আপনাকে বলে দিই ভাইয়া, এইটা আপনি যদি প্রত্যেকদিন একবার করে ইউজ করেন, আপনার কাস্টমাররা প্রত্যেকদিন একবার করে ইউজ করবে, মাসে তিরিশ দিনে তিরিশ বার বিদ্যুৎ বিল আসবে ম্যাক্স, একদম ম্যাক্স যেটা দেড়শো টাকা হাইস্ট, সর্বোচ্চ, Sure hundred percent.
জি, সর্বোচ্চ শিওর।
আমি আপনাকে চাইলে দেখাও দিতে পারি।
ওকে,
এটা হচ্ছে মাত্র পাঁচশো পঁচাত্তর ওয়াট, মাত্র পাঁচশো পঁচাত্তর ওয়াট।
পাঁচশো পঁচাত্তর ওয়াট।
আমরা নর্মালি যে আয়রন ইউজ করি বাসায়, একটা আয়রনে কিন্তু দুই হাজার পঁচিশশো ওয়াটে থাকে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটাতে বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
আচ্ছা, এটার প্রাইসটা ওভারঅল কত রাখছেন আপনারা?
এটার প্রাইস তো হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, বাট এটাতে স্পেশাল যে ডিসকাউন্টটা থাকবে আমাদের মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় এটা আমাদের থেকে নিতে পারবে, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো।
এটাও সেম আপনার ফিটিং ফ্রি থাকবে কোম্পানি থেকে, মোহাম্মদপুরের মধ্যে হলে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব।
আর ওয়ারেন্টি গ্যারান্টি?
ওয়ারেন্টি প্রত্যেকটাতেই সেম, দশ বছরে থাকবে মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর এক বছর থাকবে সার্ভিস এন্ড পার্টস। তারপরে আমরা ফ্রন্ট লোডে আসি, এটা হচ্ছে হায়ার, এটা আট কেজি ভাই, এটা একটু দেখেন,
জি ভাইয়া, হায়ারের আট কেজি front loading, চমৎকার।
আট KG front loading. এখন এইটাতে ধামাকা যেটা, সেটা হচ্ছে নর্মালি প্রত্যেকটা কোম্পানি কিন্তু আপনার মোটর দিচ্ছে দশ বছর, স্যামসাং দিচ্ছে বিশ বছর, বাট হায়ার ফার্স্ট টাইম আপনাকে মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে life time, Life time.
হুম, ওকে, life time. আচ্ছা, একবার ওয়াশিং মেশিন কিনবেন আর জীবনে কেনা লাগবে না,
আর আপনার জীবনে কিনতে হবে না, আর মোটর নিয়ে কোনো টেনশনই নাই।
টেনশনই নেই।
লাইফ টাইম মোটর ওয়ারেন্টি দিচ্ছে হায়ার। এটা হচ্ছে আট কেজি। এখানে দেখেন এটাতে কিন্তু হট ওয়াশের অপশন আছে, যেটা আমি বললাম আপনাকে ফ্রন্ট লোডে সবাই দেয়, হট ওয়াশের অপশন আছে, সবগুলো প্রোগ্রাম এখানে দেওয়া আছে।
হুম,
আর এইটা যে ধামাকাটা থাকবে আমাদের, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে করতে পারবো লাস্ট একান্ন হাজার পাঁচশো, একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো টাকা, আর ফিটিং ইনস্টলেশন ফ্রি।
হ্যাঁ, এটা হচ্ছে একদম কোম্পানি থেকে হায়ারের লোক গিয়ে ইনস্টলেশন ফ্রি করে দিয়ে আসবে। আর এই পাশেই আছে নয় কেজি, দশ কেজি, সবই আমাদের প্রত্যেকটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
নয় কেজি। আচ্ছা আচ্ছা, আর এগুলোর সাথে আপনারা কি দেখা যাচ্ছে উপরে কি রাখছেন?
আর
এটা হায়ারের যে ওয়াশ অ্যান্ড আচ্ছা লিকুইড, লিকুইড জার ফ্রি দিচ্ছেন।
একটা ডিটারজেন্ট ফ্রি আছে ভাইয়া, লিকুইড। হ্যাঁ জি।
ওকে, ঠিক আছে, এটা শর্ত সাপেক্ষে আপনারা যারা নেবেন অবশ্যই কেনার সময় এই জিনিসগুলো সম্পর্কে একটু বলে নিন আর কি। জি, তারপর ভাইয়া
এখানে আছে হচ্ছে হায়ারের টপ লোড।
টপ লোডিং
হ্যাঁ, এটা হচ্ছে যে হায়ারের টপ লোড, এটা হচ্ছে আট কেজি। এটা আমরা আফটার ডিসকাউন্ট করতে পারবো একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা আফটার ডিসকাউন্ট। আর একটু কমানো জানা ভাইয়া, একটু কষ্ট করে একটু কমাই দেন ভাই, বুঝেন নাই সবাই তো একটু ডিমান্ড থাকে, একটু বরাবর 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 ফিগার করে দেন, একদম বরাবর
আরো কমিয়ে দিব ভাই, এর চেয়ে কমাইলে আর কিছু থাকে না। তারপর আপনি যখন বলছেন ভাই তিরিশ হাজার পাঁচশো করে দেবো ভাই, শুধু আপনার জন্য।
তিরিশ তিরিশ করে দেন, তিরিশ তিরিশ থার্টি, আট কেজি তিরিশ হাজার টাকায়
ভাই এতে পসিবল না, কারণ ফিটিংটাও তো দিচ্ছি ফ্রি।
করে দেন, করে দেন ভাই, একটা রিকোয়েস্ট করছি, করে দেন।
এটা হচ্ছে আপনার জন্যই লাস্ট তিরিশ হাজার পাঁচশো করতে পারবো আমরা,
আচ্ছা ঠিক আছে, তিরিশ হাজার পাঁচশো বরাবর তিরিশ, ঠিক আছে, এটি স্পেশাল রিকমেন্ডেড।
ঠিক আছে না? আপনার সাত কেজি তো অফার আছে, ওইটা ইনশাল্লাহ আপনার পছন্দ হবে।
সাত কেজিতে আছে,
সাত কেজি ওয়াশিং মেশিনটা আমরা চব্বিশ হাজার টাকা করে দিব।
সাত কেজি, সাত কেজি কোনটা দেখেন আগে, সাত কেজি দেখেন।
সাত কেজিটা, সাত কেজিটা আমাদের স্টকে আছে ইনটেক একদম, ঠিক আছে?
ওকে ওকে, সেম টু সেমই থাকছে, জাস্ট খালি সাইজটা সাত কেজি, মানে মোটরের সাইজটা ছোট হবে।
ওইটা আমরা সাইজটা ছোট হবে, হ্যাঁ
ওকে, ওটার প্রাইসটা কত রাখছেন?
চব্বিশ হাজার অনলি।
চব্বিশ হাজার। রেগুলার প্রাইস কত আছে ওটার?
ওটা এমআরপি আছে বত্রিশ হাজার সামথিং,
বত্রিশ হাজার সামথিং, একদম বরাবর চব্বিশ।
চব্বিশ শিওর।
শিওর তো? চব্বিশ, সাত কেজি, একদম সেম টু সেম। আপনারা দেখে নেবেন যে এরকম আপনার টপ লোডিং হায়ারের। আর হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে ভাইয়া?
টপ লোডে থাকছে ভাই দশ বছরের হচ্ছে মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর সার্ভিস পার্টস, service Parts.
এক বছর service and parts. চমৎকার। আর বাংলাদেশের যে কোনো জায়গায় তো সার্ভিস অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সার্ভিস নিতে পারবে, অফিসিয়াল সার্ভিস।
ওকে জি, তারপর ভাই আমরা Sharp, চমৎকার।
তারপরে আছে sharp. Sharp নিয়ে আসলে ওরকম ভাবে বলার কিছুই নাই।
ওকে, হুম, আচ্ছা,
শার্পের এইটা হচ্ছে আট কেজি, এটা অ্যাসেম্বলি ইন্দোনেশিয়াতে। এটাতে এয়ার ড্রায়ার অপশনটা আছে। নর্মালি প্রত্যেকটা ওয়াশিং মেশিনে হচ্ছে ড্রায়ার একটা অপশন থাকে, স্পিন ড্রাই, যেটা এইটটি পার্সেন্ট ড্রাই করে।
হুম হুম,
বাট এখানে এয়ার ড্রায়ার অপশনটা আছে, যেটা হচ্ছে নর্মালি আমরা শীতকালে যে প্রবলেমটা ফেস করি, কুয়াশা থাকে, রোদ থাকে না ঠিক মতো, কাপড় ধোয়ার পরে ড্রাই করাটা হচ্ছে খুব টাফ, কিন্তু এখানে এয়ার ড্রায়ার অপশনটা নিয়ে সে খুব ইজিলি কাপড়টাকে ড্রাই করতে পারবে।
হুম হুম খুব ইজিলি ড্রাই করতে পারবে। কত পার্সেন্ট ড্রাই হবে?
জি, এখানে দুটো ড্রায়ার অপশন আছে, স্পিন ড্রাই দিলে এমনিতেই হচ্ছে আপনার এইটি পার্সেন্ট হয়ে যাচ্ছে, তারপরে এয়ার ড্রায়ার অপশনটা নিয়ে আরো শুকাইতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার। অ্যারাউন্ড কত, এইটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত শুকাবে?
হ্যাঁ, অলমোস্ট।
ওকে, তো এটার প্রাইস আছে কত ভাইয়া?
এটা এমআরপি প্রাইস তো অনেক বেশি, বাট এটা আমরা ডিসকাউন্টে করব মাত্র একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ।
একচল্লিশ? শিওর?
শিওর
বরাবর একচল্লিশ। ওকে, ফিটিং এবং Mohammadpur এরিয়ার মধ্যেই কিন্তু আপনার ডেলিভারিটা ফ্রি।
ফ্রি।
ওকে জি,
জি, আর এইটা হচ্ছে সাড়ে আট কেজি ইনভার্টার, সাড়ে আট কেজি ইনভার্টার শার্পের, এইটা আমরা আফটার ডিসকাউন্ট করে দিব ছিচল্লিশ হাজার টাকা,
সাড়ে আট কেজি ইনভার্টার শার্পের, আফটার ডিসকাউন্ট ছিচল্লিশ। আর রেগুলার প্রাইস আছে কত এটার?
ছিচল্লিশ হাজার টাকা। এটা রেগুলার প্রাইস আছে ভাইয়া তিপ্পান্ন হাজার নয়শো,
তিপ্পান্ন হাজার নশো, মানে চুয়ান্ন হাজার টাকাটার ওয়াশিং মেশিন আপনারা পাচ্ছেন মাত্র ফর্টি সিক্স, ফর্টি সিক্স, এরকমই তো পাবে না।
ছিচল্লিশ হাজার। জি
ওকে, ছিচল্লিশ আর একচল্লিশ।
জি। আর এইটা হচ্ছে আট কেজি, এটা অ্যাসেম্বলি চায়না, শার্পের অরিজিন জাপান, এইটা আমরা করে দিতে পারবো মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে হুম ওকে, মাত্র আটত্রিশ হাজার টাকা। এটাও শার্পের, শার্পের।
এটাও শার্পের,
আর শার্পের ওয়ারেন্টি গ্যারান্টি তো বাংলাদেশের যে কোনো জায়গায় ক্লেম করতে পারবে।
যে কোনো জায়গা থেকেই সেম। হ্যাঁ, যে কোনো জায়গা থেকে প্রত্যেকটাই অফিসিয়াল ওয়ারেন্টি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্লেম করে আপনি হোম সার্ভিস পাবেন।
ওকে,
এটা তো সেম, দশ বছরের মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর service part,
service parts. Okay, আর আমরা এতক্ষণ যে ওয়াশিং মেশিনগুলো দেখালাম এগুলো সব কিন্তু ফুল অটোমেটিক না?
ফুল অটোমেটিক,
ফুল অটোমেটিক, মানে ওয়াশ হবে এবং ড্রাইও হবে, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ড্রাই হবে।
dry হবে এইটি পার্সেন্ট। জি,
আচ্ছা ওকে, সো কেউ যদি সরাসরি আপনার ব্রাঞ্চে এসে দেখে নিতে চায় কীভাবে আসবে?
আমাদের শোরুম হচ্ছে Mohammadpur Noorjahan রোডে, ঠিক আছে।
ওকে
যদি এই দিক থেকে ধানমন্ডির দিক থেকে আসে তাহলে সামনে পড়বে হচ্ছে আপনার এই প্রাইমারি স্কুলটা, প্রাইমারি স্কুল থেকে সামনে আগাইলে আমাদের অপোজিটে আছে সিঙ্গার শোরুম, আর আমাদের এই পাশেই খুব কাছেই আছে হচ্ছে গার্লস স্কুল,
হুম হুম আচ্ছা আচ্ছা, Mohammadpur গার্লস স্কুলটা সবাই চিনে, গার্লস স্কুলের ঠিক পাশেই, অপোজিটে, গার্লস স্কুলের অপোজিটে বরাবর।
ঠিক পাশেই। Noorjahan রোডে যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল দিলে হবে, প্রয়োজনে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, তো আপনারা কিন্তু সরাসরি এসে এই পণ্যগুলো দেখে কিন্তু আপনারা ভিজিট করে এই অর্ডার প্লেস করতে পারবেন। ইভেন যারা আসলে দেশের বাইরে আছে, প্রবাসী ভাই যারা আছে, তারা কিন্তু আপনাদের গ্রাম এলাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে না?
হ্যাঁ, ডেফিনেটলি আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে কি?
ক্যাশ অন ডেলিভারি ইস্যুটা হচ্ছে ভাইয়া কুরিয়ারের মাধ্যমে আমাদেরকে ফুল পেমেন্ট করতে হবে না, সে হচ্ছে জাস্ট মিনিমাম একটা মানি হচ্ছে আমাদের বুকিং মানি হিসেবে দিবে, বাকিটা যখন কুরিয়ার অফিস থেকে প্রোডাক্টটা রিসিভ করবে তখন কুরিয়ার অফিসে দিয়ে দিলেই হবে, আমরা কন্ডিশনে পাঠাই দিব।
আচ্ছা, কন্ডিশনে পাঠিয়ে দিবেন, মানে দুই চার হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দেন বাকি টাকাটা কুরিয়ারি কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নো ইস্যু, নো ইস্যু। জি।
আচ্ছা, তো এটা নিয়ে আসলে কোনো ফেক বা কোনো কিছু ভয় পাওয়ার কিছু নাই। সো যারা আসলে প্রবাসী ভাইরা যারা আছেন, আমরা আসলে আমাদের চ্যানেল থেকে যে ধরনের ভিডিওগুলো আমরা প্রোভাইড করি ম্যাক্সিমাম আর সবগুলো কিন্তু আমরা ভেরিফিকেশন করে অথেন্টিক যে ধরনের শপ ওই ধরনের শপের আসলে ওভারভিউ বা ভিডিও দেওয়া হয়। হ্যাঁ, এদিক দিয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড থাকতে পারবেন, কারণ এটা হচ্ছে সবার আগে, বিশ্বাসের জায়গাটা হচ্ছে সবার আগে। সো যারা আসলে অর্ডার প্লেস করতে চান তারা কিন্তু ভিডিও স্ক্রিনে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে কালেক্ট করে আপনারা ভিডিও কলে দেখেই কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ইভেন যারা সরাসরি আসতে চান তারা কিন্তু আসতেও পারবেন। ওকে, তো এই ছিল আজকে ওয়াশিং মেশিন নিয়ে শর্ট একটা ওভারভিউ। সো আশা করি যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। তো অফারটা মোটামুটি কতদিন থাকবে ভাইয়া?
হ্যাঁ, অফারের ইস্যুটা হচ্ছে আপনি তো জানেন যে আমরা কোনো অফারই বেশি দিন কন্টিনিউ করতে পারি না, কারণ আমাদের আলহামদুলিল্লাহ আপনাকে দিয়ে ভিডিও করাইলে কাস্টমারের প্রেশারটা একটু বেশিই থাকে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের তো একটা স্টক আছে, তারপরেও আমরা অলমোস্ট দশ দিনের মতো রাখবো অফারটা।
দশ দিন ভিডিওটা
কিন্তু সবচেয়ে বেস্ট হবে ভিডিও দেখার সাথে সাথে কনফার্ম করা, কারণ অনেক সময় কি হয় প্রোডাক্ট চলে গেলে দশ দিন পর্যন্ত আসলে রাখা পসিবল না।
রাখা পসিবল হয় না, রাইট? ওকে, thank you. তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।